স্বাগতম আপনাকে নতুন আরেকটি ভিডিওতে। চাঁদপুর বড় স্টেশন রূপালী ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে ইলিশের বাড়ি নামে সুখ্যাতি। ঢাকা হতে দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায় বিধায় তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরে অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভিড় করেন। আর চাঁদপুর ঘুরতে এসে চাঁদপুর বড় স্টেশন আসেননি এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলটি মোলহেড নামেও পরিচিতি লাভ করেছে। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকার ভেসে চলা, নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার জন্য যথেষ্ট। এই চাঁদপুর বড় স্টেশনটি অনেকে তিন নদীর মোহনা নামেও চিনে, কারণ এখানে চাঁদপুরে তিনটি নদী যথা পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদী মিলিত হয়েছে। এই জন্য এটাকে তিন নদীর মোহনাও বলা হয়। চাঁদপুর জেলার মধ্যে যতগুলো দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর স্থানটি হচ্ছে এই চাঁদপুর বড় স্টেশন বা চাঁদপুর তিন নদীর মোহনা। আর উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই বড় স্টেশন এলাকায় পাকিস্তানি হানাদার কর্তৃক পরিচালিত টর্চার সেলে অসংখ্য মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করা হতো। শহীদ মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতির উদ্দেশ্যে এখানে রক্তধারা নামে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এছাড়া ট্রলার, স্পিডবোট কিংবা ডিঙি নৌকা ভাড়া করে তিন নদীর মোহনায় ঘুরে বেড়ানো যায়। বড় স্টেশন এলাকার কাছে পায়ে হাঁটা দূরত্বে আছে ইলিশের পাইকারি বাজার মাছঘাট। বড় স্টেশন থেকে সামান্য দূরে এই মাছঘাটটি অবস্থিত। সেখানে গেলে আপনি খুব কম দামে, খুব স্বল্প মূল্যে অনেক ভালো মাছ, ভালো মানের ইলিশ মাছ কিনতে পারবেন। এই মাছঘাটে জেলেদের ধরে আনা ইলিশ প্রক্রিয়াজাত করা হয় এবং বিক্রয় করা হয়। আপনি সেখানে গেলে খুব কম দামে স্বল্প মূল্যে ইলিশ মাছ ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।